আসসালামু আলাইকুম। স্মার্ট ইকো স্টোভের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা গত তিন বছর যাবৎ কাজ করছি গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা নিয়ে, যেটার মূল বৈশিষ্ট্য হচ্ছে জ্বালানি সাশ্রয়ী করা। অর্থাৎ আপনার পরিবারের গ্যাসের যে খরচ আসে প্রতি মাসে কমপক্ষে দুই থেকে দুই হাজার টাকা, সেটা কিভাবে আপনার টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্টে মিনিমাইজ করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি। অর্থাৎ প্রতি মাসে কিভাবে আপনি দুইশো থেকে তিনশো টাকা বা সর্বোচ্চ চারশো টাকা খরচের ভিতরে আপনার রান্নার কাজ শেষ করতে পারেন, সেখান থেকে হচ্ছে আমাদের এই চুলা নিয়ে কাজ করা। তো আমি এখানে আমাদের একটি সিঙ্গেল বার্নার স্টোভ এখানে রাখলাম। দেখেন, আমরা যখন প্রথমে কাজ করেছি, শুরু করেছিলাম, তখন অনেক প্রতিবন্ধকতা ছিল। আমাদের সেই যে কোয়ালিটি ছিল, কোয়ালিটিতে আপনাদের কমপ্লেন ছিল। এরপরে ফ্যানের যে পাওয়ার কমানো বাড়ানো নিয়ে একটা কমপ্লেন ছিল। এইভাবে বিভিন্ন ধরনের আপনার যে লাকড়ি দেওয়ার জায়গাটা নিয়ে একটা কমপ্লেন ছিল যে আসলে আমরা খড়িটা ঠিকমতো দিতে পারি না, পাতিল উঠে তারপরে খড়িটা দেওয়া লাগে। তো এগুলো আপনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী প্লাস আমরাও গবেষণা করে আস্তে আস্তে হচ্ছে এগুলো কাজ করে অনেক ডেভেলপ নিয়ে আসছে এবং ইনশাল্লাহ আমরা খুব অদূর ভবিষ্যতে, নিকট ভবিষ্যতে আমরা আরও ডেভেলপ নিয়ে আসতেছি। আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমরা যে ডেভেলপগুলো আমাদের বর্তমান যে ডিজাইনটা আছে, মডেলটা আছে, এটাতে নিয়ে আসছি, সেটা একটু দেখাচ্ছি। দেখেন, প্রথমত যেটা হচ্ছে আমাদের এই যে ফ্যানটা আছে, এই ফ্যানটা স্লাইড সিস্টেমে আপনি চাইলে খুলে রেখে দিতে পারবেন, ঠিক আছে। যদি আপনার চুলাটা দ্রুত আপনাকে বন্ধ করে চলে যেতে হয়, সেক্ষেত্রে আপনাকে এটা সহযোগিতা করবে। এর বাইরে যেটা আছে সেটা হচ্ছে রেগুলেটিং সিস্টেম করা আছে। এটা হচ্ছে টোটালি আধুনিক একটা সিস্টেম যে আপনার ফ্যান চাইলে আপনি কমাইতে বাড়াইতে পারবেন। এর বিকল্প আরেকটা বিষয় হচ্ছে যেটা আপনাকে আগে লাকড়ি দেওয়ার জন্য আলাদা কোনো জায়গা ছিল না, আপনারা কনফিউজড থাকতেন। এখানে দেখেন সুন্দর করে একটা সিস্টেম দেওয়া হয়েছে, যেটা আপনার যদি হাঁড়ি বা পাতিল বা কড়াই যদি এখানে বসানোর পরও এদিক দিয়ে আপনি হচ্ছে ছোট ছোট টুকরাগুলো দিতে পারেন। তো আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আপনার পরিবারে ইনশাল্লাহ অর্থনৈতিক বিষয়ে আমরা ন্যূনতম একটা ভূমিকা রাখলেও রাখতে পারি। স্মার্ট ইকো স্টোভের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।